আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি amlopin 5, বাংলাদেশের স্বনামধন্য একমি ফার্মা লিমিটেডের একটি ঔষধ amlopin 5। ওষুধটি কি কি রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, গর্ভাবস্থায় ও স্তনদানকারী মেয়েরা খেতে পারবে কিনা, বর্তমান বাজার দর কত, A to Z বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন এবং বেশি বেশি আপনার পরিচিত ব্যক্তিদেরকে শেয়ার করবেন। চলুন শুরু করি। হালকা থেকে মাঝারি উচ্চ রক্তচাপ, দীর্ঘস্থায়ী অ্যাঞ্জিনা এবং ভ্যাসোস্পাস্টিক অ্যাঞ্জিনা বা বুকে ব্যথা বা অস্বস্তি, সাধারণত বুকে চাপ বা ভারী লাগার অনুভূতি হয়, করোনারি আর্টারি ডিজিজ এবং স্ট্রোক প্রতিরোধে এই amlopin 5 ব্যবহার করা হয়ে থাকে। ভিউয়ার্স, এর ডোজ সম্পর্কে একটু জানি চলুন। ডোজ দিনে 5 থেকে 10 মিলিগ্রাম পর্যন্ত একক মাত্রায় ব্যবহার করা যেতে পারে। বিভিন্ন কারণে ঔষধের তারতম্য হতে পারে। ডাক্তার সাহেব পরামর্শ দিয়েছেন, ঠিক সেইভাবে ওষুধ গ্রহণ করুন। আপনার প্রেসক্রিপশনের নির্দেশনাবলী অনুসরণ করুন। অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। ভিউয়ার্স, এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে আছে মাথা ব্যথা, ইডিমা, অবসাদ, বমি বমি ভাব, মুখ লাল হওয়া, ইরাইথেমা, মাথা ঝিমঝিম করা, গাম হাইপারপ্লাসিয়া দেখা দিতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম রোগীর ক্ষেত্রে হয়ে থাকে। যদি আপনার ক্ষেত্রে এমনটা হয়ে থাকে, অবশ্যই সাথে সাথে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। আপনার যে ডক্টর এই ওষুধটি সেবন বা খাওয়ার পরামর্শ দিয়েছেন। গর্ভাবস্থায় ও স্তনদান করা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য এবং গর্ভাবস্থায় বুকের দুধ খাওয়ানোর সময় কিছু ঔষধ ব্যবহার না করাই ভালো। প্রতি পিসের দাম 2025 সালে 5 টাকা। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সেম ডিজাইনে ওষুধটি বাজারে পেয়ে যাবেন 5 টাকা মূল্যে। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং বেশি বেশি করে শেয়ার করবেন আপনার পরিচিত ব্যক্তি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে। সকলকে অসংখ্য ধন্যবাদ।